প্রধানমন্ত্রী আজ দুপুরে পশ্চিমবঙ্গ সফরে আসছেন। দুই দিনের সফরের আজ প্রথম দিনে প্রধানমন্ত্রী হুগলি জেলার আরামবাগে একটি অনুষ্ঠানে যোগ দেবেন। সেখানে তিনি সাত হাজার দুশো কোটি টাকার বেশি মূল্যের একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। প্রায় দু হাজার সাতশো নব্বই কোটি টাকা ব্যয়ে নির্মিত হলদিয়া বারাউনি অপরিশোধিত তেলের পাইপলাইনের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। কলকাতার শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দরের পরিকাঠামোর উন্নয়নের জন্য এক হাজার কোটি টাকার বেশি মূল্যের একাধিক প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন তিনি। এছাড়াও দু হাজার ছশো আশি কোটি টাকার গুরুত্বপূর্ণ একাধিক রেল প্রকল্প জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন প্রধানমন্ত্রী। খড়গপুরের বিদ্যাসাগর ইন্ডাস্ট্রিয়াল পার্কে দুশো কোটি টাকার বেশি ব্যয়ে নির্মিত এলপিজি বটলিং প্ল্যান্টের উদ্বোধন করবেন তিনি। এছাড়াও তিনি আজ বিশ্ব ব্যাংকের অর্থ সাহায্যে তৈরি প্রায় ছশো কোটি টাকা ব্যয়ে নির্মিত বর্জ্য জল পরিশোধন ও পয়ঃ নিষ্কাশন সংক্রান্ত তিনটি প্রকল্পের উদ্বোধন করবেন।